নাজায়েজ। পরিষ্কার ফতোয়ার কেতাবে এসেছে মুক্তাদাবিহি শাখস, অর্থাৎ যার অনুসরণ করা হয়, আলেম, পীর, মুফতি, ইমাম সাহেব, যেখানে বেসরা কাজ হয় ওই দাওয়াতে তারা যাবে না, যাওয়া না জায়েজ। বাস হয়ে তো গেল। আসুন
হুজুর, আমার দুইটা কথার জবাব দেবে। আমার এক নম্বর কথা হলো, অসুস্থ মানুষ চেয়ারে বসে নামাজ পড়তে পারবে কি?
দ্বিতীয় প্রশ্ন।
প্রশ্ন, এই ইমাম সাহেবের পিছনে বসে আলহামদু সূরা না পড়লে নামাজ হবে না বললে এক দলে বলতে আছে, আমি নাম বলবো না, আপনারা হয়তো এটা
মুই কইতে আছি, বসেন। দেখেন মুরব্বী একটা প্রশ্ন করেছে, আপনাদের ভাষায় কথা বললাম, রাগ করছেন নাকি? হ্যাঁ, দেখেন ভাই, মুরব্বীর প্রথম প্রশ্ন, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? কোনো ব্যক্তি যদি সেজদা করতে না পারে, কি করতে না পারে? সমস্যাটা হাঁটুতে, হাঁটু গেড়ে বসতেও পারে না, সেজদা করতে পারে না, সে ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়তে পারবে, জায়েজ। তবে রুকু করবে, রুকুর চেয়ে বেশি সেজদা করবে, কিন্তু সেজদার সময় সামনে কিছু রাখবে না, এটা মাকরু। ফতোয়ার কিতাবে এসছে ওয়ালা ইয়াজআলু আমামাহু শাইআ, সেজদা করার জন্য সামনে কিছু রাখবে না। রুকু করবে, রুকু থেকে আরেকটু বেশি গেলেই সেজদা হবে। দ্বিতীয় প্রশ্ন, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। এটা আমাদের লামাযহাবি বন্ধুরা বলে থাকে, কিন্তু তাদের এই ফতোয়াটা সম্পূর্ণ ভুল, এর কোনো ভিত্তি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এই হাদিসের ব্যাখ্যা, সূরা ফাতিহা না পড়লেও নামাজ হবে, পরিপূর্ণ হবে না, অপরিপূর্ণ হবে। সূরা ফাতিহা পড়াকে আল্লাহ আল্লাহ রসুল ফরজ করেন নাই, কোরআন পড়াকে ফরজ করছেন। আল্লাহ বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে পড়া ফরজ করা হয়েছে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে সূরা ফাতিহা পড়াকে ওয়াজিব করে দিয়েছেন, ইমামের উপর আর একাই কি যে পড়বে তার উপর। অন্য সহিহ হাদিস দিয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ইমামের পিছনে মুসল্লি যখন নামাজ পড়বে তখন মুসল্লি সূরা ফাতিহা পড়বে না, কোনো সূরা পড়বে না, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক।
জোরে পড়লে, ইমাম যখন জোরে পড়বে তখন মুসল্লি পড়তে পারবে না, শুধু শুনবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ইমাম যখন নামাজে কেরাত পড়ে, কেরাত পঠিত হয়, তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। এখন লামাযহাবি বন্ধুরা বলতে পারেন, হুজুর ইমাম যখন আসতে পড়বে আমরা তো চুপচাপ পিছে থাকি, তখন তো পড়তে পারি না, তখনও সূরা ফাতিহা পড়া যাবে না। রাসূলুল্লাহর হাদিস, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাকিরাআতুল ইমামে কিরাআতুল লাহুম। ইমাম কি ইমাম বানানো হয়েছে তার অনুসরণের জন্য, এর জন্য ইমামের কেরাতটাই মুসল্লির কেরাত, মুসল্লি আর আলাদা পড়বে না। এই ব্যাপারে মুসলিমে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া ইযা ক্বারাআল ইমাম ফানসিতু, ইমাম যখন পড়ে তোমরা চুপ থাকো। যেহেতু আল্লাহ রসুল বলেন নাই জোরে পড়লে চুপ থাকো, আস্তে পড়লে তোমরাও পড়ো, এই জন্য ইমাম জোরে পড়ুক আস্তে পড়ুক, পিছনে মুসল্লির সূরা ফাতিহা পড়ার কোনো সুযোগ নাই। পাইছেন উত্তর?